আসসালামু আলাইকুম। এনসিপি বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল, তারা গঠিত হয়েছে মাত্র কয়েক মাস হলো, চার পাঁচ মাস হলো। এবং এই এনসিপি গঠনের যে কি উদ্দেশ্য বা তাদের কি লক্ষ্যমাত্রা নিয়ে তারা এগোচ্ছে, কোনো কিছুই বাংলাদেশের মানুষ জানতে পারেনি এই পর্যন্ত। তবে গতকাল তারা একটি মিটিং করেছে, সেই মিটিং এর মাধ্যমে তাদের দলীয় ইশতেহার, অর্থাৎ তারা কোন দৃষ্টিতে বাংলাদেশকে দেখতে চান সেটা তারা প্রকাশ করেছেন। এখানে তারা অনেক কথাই বলেছেন, মনে হয় চব্বিশটা দফা এখানে তারা দিয়েছেন, সেগুলোর উপরে পরে ভিডিও দিব, পরে কথা বলবো তখন। কিন্তু এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে এনসিপি একটা সম্পূর্ণ নতুন একটি দল, একটা শিশু দল, কিন্তু সেই শিশু দল হিসেবে তাদের উচিত ছিল রাজনীতি শেখা আগে, তারপরে রাজনীতি করা। কিন্তু তারা রাজনীতি না শিখেই তারা রাজনীতি করে গিয়ে করতে গিয়ে বারবার হোঁচট খাচ্ছেন। তারা বিএনপিকে বিভিন্নভাবে প্রতিরোধ করতে চাচ্ছেন, তারা বিএনপিকে মাঠ থেকে তুলে দিতে চাচ্ছেন, উঠিয়ে দিতে চাচ্ছেন। কারণ বিএনপির রাজনীতি হচ্ছে ভারতের বিরুদ্ধে। বিএনপির জন্মই হয়েছে ভারতের বিরোধিতা করে এবং ভারতের বিরোধিতার মধ্যেই বিএনপি রাজনীতি টিকে আছে। বিএনপি হচ্ছে সেই দল যেটা হচ্ছে প্রয়োজনীয় দল, অর্থাৎ বিএনপি কে দেখতে পারে না, বিএনপি কে পছন্দও করে না, বিএনপির নামও শুনতে পারে না, কিন্তু বিগত ষোলো বছরে শেখ হাসিনার অত্যাচারে নির্যাতনে টিকতে না পেরে তখন মানুষ সব এসে বিএনপির নিচে আশ্রয় নিয়েছিল এবং বিএনপির কাছে প্রত্যাশা করেছিল শেখ হাসিনার পতনের জন্য বা দেশকে বাঁচানোর জন্য। ঠিক তদ্রূপ বিএনপি হচ্ছে এরকম প্রয়োজনীয় দল। অনেক মানুষ আছে যারা বিএনপিকে পছন্দ করে না, কিন্তু তারা কিন্তু দেশের প্রয়োজনে অনেক সময় বিএনপির পাশে এসে দাঁড়ায়। তো এই স্থানটা নিতে চেয়েছিল এনসিপি, এই স্থানটা নিতে গিয়ে তারা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন রকম বিভিন্ন সময় তারা প্রোপাগান্ডা চালাচ্ছে, মিথ্যা অপপ্রচার চালে চালাচ্ছে এবং বিভিন্ন রকম ভাবে তারা বিএনপিকে প্রতিরোধের মুখে ফেলতেছে। এর ভিতরে একটা দেখুন যে কয়েকদিন আগে, প্রায় পনেরো বিশ দিন আগে ছাত্রদল, বিএনপি ছাত্র সংগঠন, তারা শহীদ মিনারে তারা অনুমোদন নিয়েছিল কর্তৃপক্ষের কাছ থেকে ওখানে মিটিং করার জন্য, কিন্তু এখানেও এসে বাদ সাধলো সেই এনসিপি। তারা এসে বলছে না, আমরা ওখানে মিটিং করব, আমাদেরকে ওই জায়গা ছেড়ে দিতে হবে। তো বিএনপি যে বড় সে তো আসলে বড়ই থাকে, তার মন মানসিকতা বড় থাকে, তার দায়িত্ববোধ, তার ত্যাগও বেশি থাকে। সেই অনুযায়ী বিএনপি এনসিপি কে ছেড়ে দিয়ে ওখান থেকে তারা এসেছে শাহবাগে। শাহবাগে এসে তারা মিটিং করেছে। এখন কথা হলো, আপনারা যে শহীদ মিনারে গেলেন, আপনাদের মিটিং এ কতজন মানুষ হয়েছে, এইটা নিয়ে মানুষ এখন হাসি ঠাট্টা করতেছে, মানুষের প্রশ্ন জেগেছে, মানুষ দেখতে চায় যে এনসিপির শক্তি কতটা। দেখা গেল আমরা যেটা জানি যে এনসিপি কে সবসময় লোক সরবরাহ করে থাকে জামাত শিবির এবং ইসলামী শাসনতন্ত্র চরমোনাই দলগুলো, তারা এনসিপিকে সবসময় জনগণ সাপ্লাই দিয়ে থাকে। সেই সমস্ত জনগণ সাপ্লাই দেওয়ার পরেও যে মানুষ হয়েছে এনসিপির মিটিংয়ে, সেটা অত্যন্ত হতাশা ব্যঞ্জক। এখানে এনসিপির ছাত্র সংগঠনের কোনো মিটিং নয়, এটা পুরো দলের মিটিং ছিল। সেই পুরো দলের মিটিং হওয়ার পরেও, জামাত শিবিরের সমর্থনের পরেও, ইসলামী শাসনতন্ত্রের পরেও যে মানুষ হয়েছে সেটা খুবই হাস্যকর। এই ক্ষেত্রে যে তারা যে ইশতেহার ঘোষণা করেছে, সেই ইশতেহার যতটা ভারী, সেই অনুযায়ী ওখানে জনগণ সেরকম ছিল না। এখন যুগে যুগে আমরা দেখেছি বিভিন্ন সময় কিংস পার্টি বাংলাদেশে তৈরি হয়েছে, কিন্তু এই কিংস পার্টিরা যখন সরকার ক্ষমতায় থাকে তখন তারা অনেক বড় বড় কথা বলে, অনেক বেশি কিছু করে দিবে, করে দেখাবে মানুষকে, এরকম কথা বলে। আসলে তারা কিন্তু সেটা কিছুই করতে পারে না। যখন আবার সেই সরকার চলে যায় তখন তাদের অস্তিত্বও থাকে না। সেই রকম আমরা জানি যে ওয়ান ইলেভেনের পরে ফেরদৌস কুরাইশি, ফেনী বিএনপি থেকে বহিষ্কৃত নেতা, তিনি তাকে নিয়ে খেলেছিলেন সে মঈনুদ্দিন ফখরুদ্দিন, তাকে দ্বারা একটি দল গঠন করিয়ে বিএনপির বিরুদ্ধে অনেক কিছু করতে চেষ্টা করেছেন, কিন্তু পরিশেষে রেজাল্ট হয়েছে শূন্য, অর্থাৎ কিছুই তারা করতে পারে নাই। তো এরকম ভাবে বাংলাদেশে অনেক দল তৈরি হয়েছে। আমরা জানি বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা অনেক সময় দল করেছেন বিএনপি থেকে বেরিয়ে গিয়ে বা আওয়ামী লীগ থেকে বেরিয়ে গিয়ে, কিন্তু তারা তেমন কিছুই করতে পারেন না। যেমন ধরেন কর্নেল অলি আহমেদ, ডক্টর বদরুদ্দোজা চৌধুরী এবং ডক্টর কামাল হোসেন, এই রকমের। এরপরে দেখুন আপনারা কাদের সিদ্দিকী, এরা অনেক বড় বড় কথা বলে দল করেছিলেন, পরিশেষে রেজাল্ট দেখা গেছে শূন্য, তারা কিছুই করতে পারে না। কারণ ওই যে চিরাচরিত বিএনপি এবং আওয়ামী লীগ, এর বাহিরে মানুষের তেমন কোনো আস্থা নেই বা বিশ্বাস নেই। তো এখন তৈরি হয়েছে এনসিপি, সমস্ত ছাত্রদের উপর নির্ভরশীল একটি দল। এই ছাত্রদের উপর নির্ভর করে মানুষের কতটা বিশ্বাস এদের প্রতি আসতে পারে, কারণ শুধুমাত্র ছাত্রদের দিয়ে একটি দল হতে পারে না। এবং কারণ কি, ছাত্রদের সেই পরিমাণ কোনো অভিজ্ঞতাও নাই, তাদের তারা কিছু দেশ সম্পর্কে, রাষ্ট্র সম্পর্কে বা রাজনীতি সম্পর্কে অতটা ভালো বোঝার কথাও নয়। সুতরাং তাদের উপর নির্ভরশীল না দেশের মানুষ। কারণ নতুন যদি ড্রাইভার হয়, যদি অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার না হয়, সেই গাড়িতে মানুষ চড়তে চায় না, কারণ মানুষের জীবনের একটি দাম আছে, ভয় আছে।
তদ্রূপ এই দেশের বিশ কোটি মানুষ, তাদের জীবনেরও ভয় আছে, জীবনের নিরাপত্তা আছে। তাই এই নতুন ছাত্রদেরকে বিশ্বাস করে তাদের সাথে যোগ দিবে, এটা কিন্তু হতে পারে না বা হয়তো হবেও না। সামনে সামনে আপনারা হয়তো দেখবেন সেই ওইরকম যে আগে বলেছি বড় বড় দলগুলো রাজনীতি দল করার সময় বিশাল বিশাল কথা বলেছে, পরবর্তীতে দেখা গিয়েছে তারা জিরো, কোনো কিছুই করতে পারে নাই। হয়তো এনসিপিও যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থেকে সরে যায় তাদের কি অবস্থা হবে এটা হয়তো মানুষ এখনই অনেকটা অনুমান অনুমান করতে পারতেছে। প্রশ্ন হলো এখানে যে তারা যে এনসিপি যে বিএনপির সাথে সবসময় টক্কর ধরতে চায়, সেই বিএনপির ছাত্র সংগঠনের যে গতকাল সমাবেশ হলো শুধুমাত্র ছাত্র সংগঠনের, সেই সমাবেশের দশ ভাগের এক ভাগ মানুষও যদি এনসিপিতে হতো তাহলে আমাদের কাছে এতটা হতাশ মনে হতো না। আজকে আমাদের কোনো কথা বলার ছিল না, আমরা কোনো কথাই বলতে পারতাম না। যেহেতু ছাত্রদলকে বলতে গেলে শহীদ মিনার থেকে সরিয়ে দিয়ে তারা ওখানে মিটিং করেছে, যদি ওখানে বিশাল কিছু তারা দেখাতে পারতো তাহলে এখন আর বাংলাদেশের মানুষের বলার কিছুই ছিল না বা থাকতো না। কিন্তু তারা সেরকম কিছুই করতে পারে নাই। আসলে সামনেই বা তারা কি করতে পারবে সেটাই দেখার বিষয়। আরেকটি নতুন রাজনৈতিক দল হিসেবে তারা যেভাবে চাঁদাবাজিতে বা বিভিন্নভাবে নারীদের উত্ত্যক্ত করার বিষয়ে যতটা তারা ডুবে গেছে এখানে, এটা বাংলাদেশের মানুষের জন্য হতাশাব্যঞ্জক। প্রথমে আমরা জানেছি জেনেছি কয়েকজন নারীকেই তারা কলঙ্কিত করেছে তাদের দলের, যে বিভিন্ন রকম ভাবে বাজে কথা বলে, আমাকে লাগাতে দাও, এইসব বাজে বাজে কথা বলে। আবার পরবর্তীতে দেখা গেছে যে চাঁদাবাজি, তাদের আমরা গোপন সূত্রে যতটুকু জানতে পেরেছি এখানে প্রত্যেকটা প্রায় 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 প্রত্যেকটা মানুষই এখানে তারা চাঁদাবাজির সাথে আকণ্ঠ নিমজ্জিত। এই এনসিপি দলের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায়ে প্রত্যেকেই জড়িত। এর কিছু একজন দুজন ধরা হয়তো পড়েছে, কিন্তু এখনো যদি ক্ষমতা থেকে চলে যায় তখন তাদের এগুলো সবই প্রকাশ হয়ে যাবে। হয়তো বাংলাদেশ সরকার এটা বিচারও করতে পারে তখন যে সরকার ক্ষমতায় থাকবে। এই ভয়ের কারণে এনসিপি বাংলাদেশে নির্বাচন চায় না, কারণ নির্বাচন দিলে তাদের সেই ক্ষমতাও নেই এবং এই চাঁদাবাজিও বন্ধ হয়ে যাবে এবং তাদের এই আস্ফালন, যে আকাশ ছোঁয়া কথাবার্তা, আকাশ ফাড়বো বাতাস ফাড়বো, এই ধরনের কথাবার্তাও তাদের থাকবে না। তারা হয়তো তখন দেশ ছেড়ে পালাতে হবে, নয়তো দেশের ভিতর থাকলেও খুব প্রতিরোধের মধ্যে থাকতে হবে জনগণের। এই জন্য তারা কোনোভাবেই নির্বাচন চায় না। আর তার সাথে যোগ দিয়েছে জামাত ইসলাম এবং ইসলামী ইসলাম ইসলামী শাসনতন্ত্র। যেহেতু তারাও জানে যে তারা তেমন কোনো ভোট পাবে না, তেমন কোনো আশা আসন পাবে না, তাই তারা এখন পিআর এর নির্বাচন চায়। পিআর এর নির্বাচন করা আর জামাত ইসলাম এনসিপি কে দুইশো আসন ভোট ছাড়া ডিক্লেয়ার দিয়ে দেওয়া একই কথা। কারণ পিআর নির্বাচন ভোট হবে এক জায়গায়, ভোট গণনা হবে আরেক জায়গায়, আর ভোট ফলা প্রকাশের ফলাফলের করবে আরেক জায়গায়, তার কার্যকারিতা দেখা যাবে আরেক জায়গায়। সুতরাং এখানে স্বচ্ছতা বলতে কিছুই থাকবে না। এখানে যদি ভোট ছাড়াই যদি কাউকে ডিক্লেয়ার দিয়ে দেওয়া হয় অমুকে হয়ে গেছে বা অমুকে, তাহলেও তা কিছুই করার থাকবে না, কেউ জানতেও পারবে না এই জোটচুরি। তাই তারা এখন এই পিআর নির্বাচন চায়। সুতরাং বাংলাদেশের মানুষ সচেতন আছে, বাংলাদেশের মানুষ সবকিছুই জানে বুঝে, সামনে তারাই ডিসিশন নেবে কি হবে না না হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সাথে সাথে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমার দেশই আমার মা, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, এটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।